আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র শুক্রবারের তিনটি আমল নিয়ে। এক, জুমার আগে সূর্য ঢলার পর চার রাকাত নামাজ পড়লে তার সমস্ত নেক আমল এবং মনের বিশেষ চাওয়া পাওয়া আসমানে পৌঁছানো হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, প্রশ্ন হলো, নামাজের কতক্ষণ পূর্বে সূর্য ঢলে কিভাবে বুঝবেন বা এই নামাজ কিভাবে আদায় করবেন, এই নামাজের নিয়ত ও সূরা কি, এই সময় বিশেষ যে দোয়াটি বেশি বেশি পাঠ করবেন তাও আমি বলে দিব। দর্শক, দুই নম্বর আমল হলো জুমা বা যে কোনো আজানের পর থেকে ইকামতের আগ পর্যন্ত মাত্র একটি দোয়া পড়লে আল্লাহর কাছে ক্ষমা পাবেন, রোগ শোক থেকে মুক্তি পাবেন, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার হেফাজতে থাকবেন। তিন নম্বর আমল, শুক্রবারের আসর নামাজের পর যেই দোয়াটি পড়লে আপনার কারণে জান্নাতে আপনার মা বাবার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দর্শক, এই তিনটি আমল জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব জুমার আগের চার রাকাত নামাজ পড়ার যে ফজিলত। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনু সাহেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে সূর্য ঢলার পর চার রাকাত নামাজ পড়তেন। তিনি এরশাদ করেছেন, সূর্য ঢলার সময় আসমানের রহমতের দরজাসমূহ খোলা হয়, তাই আমি চাই এ সময় আমার নেক আমল সেখানে পৌঁছে যাক। সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা বোঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দরজা খোলা অবস্থায় আমল করে আসমানের উপরে আল্লাহ তাআলার কাছে পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সালামে এই চার রাকাত নামাজ আদায় করতেন। প্রশ্ন হলো, নামাজের কতক্ষণ পূর্বে সূর্য ঢলে কিভাবে বুঝে সেই সময় নামাজ শুরু করবেন? এর জবাব হলো, মূলত সূর্য ঢলার পর থেকেই জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়, তাই ক্যালেন্ডার দেখে জোহরের শুরু ওয়াক্ত দেখে নামাজের আগ পর্যন্ত এর মাঝে পড়লেই হবে। দর্শক, এখানে খেয়াল করুন, এই দেখুন পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে পাঁচই সেপ্টেম্বর। এমন আপনি যেদিন নামাজটি পড়বেন ওই দিনের সূচিপত্রটি দেখে নেবেন। তো পাঁচই সেপ্টেম্বরে আপনি যদি দেখেন যে জোহর শুরু, এই যে জোহর শুরু বারোটায়, তো বারোটা থেকে জোহর শুরু হয়, তার মানে এই সময় থেকে আপনি নামাজটি পড়তে পারবেন। জোহরের ফরজ নামাজ পড়ার আগ পর্যন্ত এই চার চার রাকাত নামাজ আদায় করবেন। আর বারোটার আগে পড়বেন না, এই জন্য ওই সময় সূর্যটা মাঝ বরাবর থাকে, আর সূর্য যখন মাঝ বরাবর আকাশে থাকে তখন নামাজ পড়া যাবে না বা এই সময় নামাজ পড়লে হবেও না। দর্শক, আমরা এখন জানবো এই নামাজের নিয়ত ও সূরা কি। নিয়ত, আমি জাওয়ালের চার রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। চার রাকাত নামাজই এক সালামে আদায় করবেন। প্রিয় দর্শক, যেহেতু এই সময় আসমানের দরজা খোলা থাকে, যে দোয়া করে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। সুতরাং এই সময় যে দোয়াটি বেশি বেশি পাঠ করলে উপকারী পাবেন, চলুন দেখে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী সাহাবীগণ সকল বাক্য বেশি বেশি করে জিকির করতে উৎসাহ প্রদান করেছেন, মানে এই সকল বাক্য দিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা আমার নিকট আল্লাহর রাস্তায় সমসংখ্যক স্বর্ণমুদ্রা ব্যয় করার চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় স্বর্ণমুদ্রা ব্যয় করলে যে সওয়াব, তার চেয়েও বেশি সওয়াব পাবে এই বাক্যগুলো পাঠ করলে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দুই, জুমা বা যে কোনো আজানের পর থেকে ইকামতের আগ পর্যন্ত দোয়াটি মাত্র একবার পড়লে আল্লাহর কাছে ক্ষমা পাবেন, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার হেফাজতে থাকবেন। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া সমূহ। এরপরে দেখুন আজান ও ইকামতের মাঝে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট গুনাহ থেকে ক্ষমা এবং রোগ শোক থেকে মুক্তি, সুস্বাস্থ্য কামনা করছি, আর দুনিয়া ও আখিরাতে হেফাজত কামনা করছি। দর্শক, এখানে চমৎকার তিনটি ফজিলতের কথা বলা হয়েছে। সুতরাং এই দোয়াটি পাঠ করব এবং সাথে যদি পারেন আরেকটি দোয়া পাঠ করবেন। চলুন দেখে নেই। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাইস সালজি ওয়াল বারদি। উচ্চারণ, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বায়াত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা গসিল খতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি। হে আল্লাহ, আমার মাঝে ও আমার গুনাহের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিন, যেমন আপনি পূর্ব পশ্চিমে দূরত্ব তৈরি করে দিয়েছেন। হে আল্লাহ, আমার গুনাহ হরফের পানি ও শিলা বৃষ্টির দ্বারা ধৌত করে দিন। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, এখন আমরা জানব শুক্রবার আসর নামাজের পর যে দোয়াটি পড়লে আপনার কারণে জান্নাতে আপনার মা বাবার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। পিতামাতার জন্য ইস্তিগফারের ফজিলত একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। একটি সহিহ হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রাজুলা লা তুরফাউ দারাজাতুন ফিল জান্নাতি ফায়াকুলু আন্না হাযা ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা। জান্নাতে কোনো কোনো ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করা হবে, তখন সে বলবে, কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি পেল? তখন তাকে বলা হবে, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, এর জন্য তোমার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। একশত একচল্লিশ, এখানে একেবারে সর্বনিম্নে দেখেন একশত একচল্লিশ ইবনে মাজা তেত্রিশ নম্বর কিতাবুল আদব। পিতামাতা ও সকল মুসলিমদের জন্য ইস্তিগফার। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমার সাথে আপনারা বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আপনারও হয়ে গেল। দর্শক, পরবর্তীতে আপনি না পড়তে পারলে আপনি একবার দোয়াটা অন্ততপক্ষে আমার সাথে পড়ে নিলেন। অর্থ, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং ঈমানের ক্ষেত্রে অগ্রণী আমাদের ভাইদেরকে ক্ষমা করুন। আর আপনি আমাদের অন্তরে মুমিনগণের বিরুদ্ধে কোনো হিংসা, বিদ্বেষ বা অমঙ্গলের ইচ্ছা রাখবেন না। হে আমাদের প্রভু, নিশ্চয়ই আপনি মহাকরুণাময় ও পরম দয়ালু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই আমলগুলো শুধু শুক্রবারই না, আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন। যেহেতু শুক্রবার দোয়া কবুলের দিন, এজন্য আপনি আমলগুলো বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ যেন আমলগুলো করবার তৌফিক দান করেন, এজন্য সকলে কমেন্টে লিখি আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।